বাংলাদেশি নাগরিক হিসেবে আমাদের দৈনন্দিন জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আমাদের জন্ম নিবন্ধন। অনেক সময় আমাদের সাথে এরকম হয়, আমাদের পকেটে অথবা আমাদের পার্সে আমাদের জন্ম নিবন্ধনটা না থাকার কারণে আমরা আমাদের দৈনন্দিন জীবনের অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারি না। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে আপনি অনলাইন থেকে মাত্র এক থেকে দুই মিনিট সময় ব্যয় করে আপনার জন্ম নিবন্ধনটা ডাউনলোড করবেন এন্ড সেটাকে প্রিন্ট দিয়ে আপনি আপনার দৈনন্দিন জীবনের কাজে ব্যবহার করবেন। মানে হচ্ছে আপনার কাছে যদি আপনার জন্ম নিবন্ধনের শুধুমাত্র নাম্বারটা থাকে, সেই নাম্বারটা দিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধনটা অনলাইন থেকে ডাউনলোড করে ফেলতে পারবেন মাত্র এক থেকে দুই মিনিট সময় ব্যয় করে। দেন সেটাকে প্রিন্ট দিয়ে আপনি আপনার যে কোনো কাজে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখব মোবাইলে স্ক্রিনে গিয়ে সেটা কিভাবে করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিব। তার আগে আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please press the subscribe button and on the bell icon for the getting next technology video from this channel. So dear viewers, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর যে কোনো একটা ব্রাউজার আপনি অন করে নেবেন। অন করার পর আপনি এখানে সার্চ করে দিবেন জন্ম নিবন্ধন যাচাই অথবা বিডিরিজ ডট গভ ডট বিডি অথবা এবার ফি ডট বিডিরিজ গভ বিডি ডট অর্গানাইজেশন অথবা ওআরজি। দেন আপনি এটাকে সার্চ করে দিবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। চলে আসলে আপনি এটাকে একটু দেখে নেবেন। দেন আপনি এখানে দেখুন জন্ম নিবন্ধনের নাম্বারের অপশন রয়েছে এবং হচ্ছে জন্ম তারিখের অপশন রয়েছে। আপনি এখানে জন্ম নিবন্ধনের আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আপনি এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দিয়ে আপনি নিচে থেকে এখানে দেখুন জন্ম তারিখের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে আপনার জন্ম তারিখটা সলিড যে জন্ম তারিখটা এক্স্যাক্টলি যে জন্ম তারিখে আপনি জন্মগ্রহণ করেছেন অথবা আপনার জন্ম নিবন্ধনের যে ডেটটা আছে সেটাকে আপনি সিলেক্ট করে দিবেন। সেটা ডে, মান্থ এবং ইয়ার, এই তিনটাকে আপনি সঠিকভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে যাচাইতে ক্লিক করে দিব। যাচাই একটা অপশন আছে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু টাইম নিবে, যেহেতু এটা গভর্নমেন্টের ওয়েবসাইট। দেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে আপনাকে একদম সিম্পল একটা ম্যাথ দিবে। এখান থেকে আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বার এবং আপনার জন্ম নিবন্ধনের যে ডেট অফ বার্থ আছে সেটা একটু যাচাই করে নেবেন। দেন ভেরিফিকেশনের জন্য এখানে একদম সিম্পল একটা ম্যাথ দিবে, এটাকে আপনি জাস্ট প্লাস করে দিবেন। টোয়েন্টি এইট প্লাস টেন এরকম একটা ম্যাথ আমাকে দিছে, আমি এটার অ্যান্সারটা দিয়ে দিলাম। দেন এখানে সার্চ করে দিব আমরা। সার্চ করে দেওয়ার পর একটু সময় নিবে যেহেতু এটা গভর্নমেন্টের ওয়েবসাইট। দেন দেখুন আমার নিবন্ধনটা কিন্তু এখানে চলে আসছে একদম সম্পূর্ণ ডিটেলসে, আমার অ্যাড্রেস, আমার ফ্যামিলি ডিটেলস, আমার হচ্ছে নাম এবং হচ্ছে আমার বয়স, সব কিছু একদম ডিটেলসে এখানে চলে আসছে। আমার জন্ম নিবন্ধনটা এখানে চলে আসছে। আমি নিরাপত্তার স্বার্থে এটাকে একটু ব্লার করে দিলাম, আপনারা বিষয়টা সুদৃষ্টিতে দেখবেন আশা করি। দেন আপনি এটাকে চাইলে এখান থেকে ডাউনলোড দিয়ে দিতে পারবেন অথবা এটাকে স্ক্রিনশট নিয়েও আপনি এটাকে প্রিন্ট দিয়ে দিতে পারবেন।